হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি এক হাঁড়ি পাটালি গুড়ের পায়েসের ভালোবাসা। আজকে ভালোবাসা দিবস উপলক্ষে এক হাঁড়ি পাটালি গুড়ের পায়েসের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আম্মু অনেক মজা করে পায়েস রান্না করতে পারেন, তাই চিন্তা করলাম ভালোবাসা দিবস উপলক্ষে পায়েসের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে দিই। তো পায়েস রান্না করার জন্য অবশ্যই এখানে লাগবে পোলাওয়ের চাল। এখানে পাঁচ কেজির মতো গরুর দুধ আছে, আর আজকে এক হাঁড়ি ভর্তি করে পায়েস রান্না করা হবে। আর এর জন্য নিয়ে নেওয়া হয়েছে পাঁচ কেজির মতো গরুর দুধ। দুধগুলো এখন হাঁড়িতে একে একে ঢেলে নেওয়া হবে। তো আমাদের এলাকায় প্রচুর খাঁটি গরুর দুধ পাওয়া যায়। আমাদের আশেপাশে অনেক দেখা যায় যে গরু পালন করা হয়। আমাদের এখানে মানে টাটকা গরুর দুধের কারণে এখানে কিন্তু মিল্ক ভিটাও আছে। যাই হোক, একে একে দুধটা ঢেলে নেওয়া হচ্ছে। বড় হাঁড়িতে আজকে পায়েস রান্না করা হবে। আমার আব্বু পায়েস খেতে অনেক বেশি পছন্দ করেন, আমিও পায়েস খেতে অনেক বেশি পছন্দ করি। আমার কাছে পাটালি গুড়ের পায়েসটা অনেক বেশি মজা লাগে। আর এই পাটালি গুড়ের পায়েসটা দেখা যায় যে শীতকালেই বেশি খাওয়া হয়। যেহেতু শীতটা প্রায় শেষ হয়ে যাচ্ছে, তাই শেষের দিকে আম্মু চিন্তা করলো আরও একবার পায়েসটা খাওয়া যাক। তো দুধটা ভালো করে জাল দেওয়ার পরে যখন দুধে একটা বলক আসবে তখনই কিন্তু পোলাও চালগুলো সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিতে হবে। দুধের মধ্যে চাল আর দুধ খুব ভালো মতো জাল দিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে দুধগুলো পাতিলের তলাতে লেগে না যায়। আর আম্মু পায়েস রান্না করছিলেন, আর আমি পাশে বসে বসে আম্মুর পায়েস রান্না দেখছিলাম, আর এর ফাঁকে পায়েস রান্নাটা শিখেও নিলাম। যখন দুধ দিয়ে ভালো মতো বলক চলে আসবে তখন এই পর্যায়ে দিয়ে দিতে হবে এলাচ, দারচিনি আর তেজপাতা। এটা পায়েসের একটা মেইন ইনগ্রিডিয়েন্টস বলা যেতে পারে। আর সামান্য পরিমাণ লবণও কিন্তু দেওয়া হয়েছে মিষ্টির মধ্যে একটু ব্যালেন্স আনার জন্য। এক চিমটি পরিমাণ লবণ দিতে হয়, তাহলে কিন্তু সেই ডেজার্টটা খেতে বা সেই মিষ্টান্নটা খেতে অনেক বেশি মজা হয়। আসলে ধোয়ার কারণে ভিডিওটা এরকম হয়ে যাচ্ছে, যেহেতু গরম গরম ধোয়া উঠছে এই জন্য একটু ব্লার হয়ে যাচ্ছে। আর এই যে পাটালি গুড়, এখন দেখেন পাটালি গুড়টা অ্যাড করা হবে। যখন দুধের মধ্যে চালটা খুব ভালো মতো ফুটে উঠবে, অর্থাৎ ঘন একটা ভাব চলে আসবে, ঠিক তখনই পাটালি গুড়টা দেয়া দিতে হবে।
চাল না ফুটলে কিন্তু মিষ্টি অ্যাড করা যাবে না। চালটা যখনই ফুটবে তখনই কিন্তু পাটালি বা চিনি যেটাই ব্যবহার করেন না কেন সেটা কিন্তু অ্যাড করতে হবে। পাটালিটা ব্যবহার করার কারণে পায়েসের কালারটা একটু ব্রাউন কালার হয়েছে। আর পাটালি গুড়ের পায়েসটা তো এইরকম কালারই হবে, সবাই তো জানেন। তো এইরকম সিম্পল ওয়েতে আম্মু দুধ বেশি করে দিয়ে এই পাটালি গুড়ের পায়েসটা করেন, অনেক মজাদার হয়, আমার কাছে বেশ মজা লাগে। তো এই যে পায়েস রান্না করা একদম কমপ্লিট, আমার আম্মুর হাতের মজাদার পাটালি গুড়ের পায়েস শীতের শেষে আসলে খাওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে একটু শেয়ার করে দিলাম। ভালোবাসা দিবস উপলক্ষে পাটালি গুড়ের পায়েসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আব্বুর জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক দোয়া আর শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।